রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ হলো শনিবার। আজকের তো দেখো তোমরা ঠাকুরদের দর্শন করো। তো সকাল সকালই আজকে ঠাকুর ঘরে চলে এসেছি, তার একটাই কারণ, সেটা হচ্ছে গিয়ে কালকে কিন্তু আমাদের বাড়িতে দুজন অতিথি এসছে। অতিথি বলতে আর কি আমার মায়েরই মাসি আর তার মেয়ে এসেছিলো। তো তারা এসছে আর কি শুক্রবার দিনকে বিকালবেলা ওই সাতটা নাগাদ। তো তারপর আমরা আর কি প্ল্যানিং করছিলাম কোথায় যাবো না যাবো, শনিবার দিনকে ভাবছিলাম কোথায় যাওয়া যায়। তো এই ভাবতে ভাবতেই আর কি তারপর ভাবলাম যে প্রথমে ভেবেছিলাম মানে একটু দূরে কোথাও যাবো একদিনের জন্য, তারপর ভাবলাম যে কোথায় যাবো, আবার এই মেঘলা মেঘলা করছে, তার মধ্যে ওয়েদারে তো তোমরা দেখছোই যে বলছে বৃষ্টি হবে, আর যেটা বলেছে সেটা সত্যি বৃষ্টিও হয়েছিল কিন্তু শনিবার দিনকে আমাদের এই দিকটায়, কলকাতার এইদিকে। তারপর আর কি আর কালীঘাটে গেলাম, আর কালীঘাটে গিয়ে তো দেখছি প্রচণ্ড ভিড়, প্রচণ্ড মানে প্রচণ্ড ভিড়, তোমরা নিজেরাই দেখতে পারবে এখানে এতটা ভিড়। তো শনিবার দিন যেদিনকে আমরা গেলাম সেদিনকে নাকি মায়ের জন্মতিথি ছিল, তো ওই কারণে আরোই ভিড়। তো যেই কারণে লাইন দিয়ে পুজো দিতে গেলে তো সারাদিন লেগে যেত, তারপরেও পুজো দিতে পারতাম কিনা জানি না। তার মধ্যে যেহেতু বৃষ্টি হচ্ছে, ওর মধ্যে লাইন দেবো, তারপর বৃষ্টিতে ভিজে ভিজে আর কি ওরকম দাঁড়িয়ে থাকতে হবে, কখন পুজো দিতে পারবো কিনা। আর প্রচণ্ড ঠেলা ধাক্কা ওরকম হচ্ছিলো আর কি লাইনের মধ্যে। তাও আর কি আমরা ভিআইপি লাইন দিয়েই ঢুকেছি, সেখানে আর কি দুশো টাকা দিতে হয়েছিল, দেওয়ার পর আমরা ভেতরে যেতে পেরেছি। কিন্তু মায়ের গর্ভগৃহে আর কি যেতে পারিনি। মায়ের যে বাইরের যে বারান্দার দিক থেকে যে দেখা যায় ওখান থেকে দাঁড়িয়ে আর কি পুজোটা দিতে হয়েছে, কারণ ভেতরে ঢুকতে গেলে আরও টাকা বেশি চাইছিল ওই কারণে। তো নর্মাল দিনে এসে আর কি আমার মতে এরকম মন্দিরে গিয়ে পুজো দেওয়া ভালো। এরকম শনিবার মঙ্গলবার এইসব দিনে এমনি ভিড় হয়, তার মধ্যে অকেশন পড়লে তো আরোই যাওয়া যায় না। যারা বয়স্ক মানুষ আছে তারা কি করবে আমি ওইটাই চিন্তা করছিলাম, কারণ এতটা ভিড় যে মানে তোমার যদি শরীর খারাপ লাগে না, মানে তোমরা লাইন থেকে দেখবে ওই মুহূর্তে বেরোতে পারবে না, লোকের এত ঠেলা ধাক্কাধাক্কি। তো যাই হোক, ভালোভাবে পুজোটা দিতে পেরেছি। আর কালীঘাটে তো স্কাই ওয়াকের যে কাজটা হচ্ছিলো সেটা মানে পুরোটাই প্রায় শেষ হয়ে গেছে। এবার কবে চালু করবে ঠিক আমি জানি না, কিন্তু আর কি আজকে গেলাম, গিয়ে তারপর দেখলাম যে পুরোটাই প্রায় শেষ স্কাই ওয়াকের কাজটা। আর দেখো এখানে কিন্তু অনেক দোকানপাট রয়েছে, যেমন পিতলের বাসন কোসনের দোকানপাট, তেমন মাটির জিনিসপত্র কিন্তু ওখানে পাওয়া যাচ্ছিলো। মাটির জিনিসপত্র বলতে মাটির গোপাল, তারপর লক্ষ্মী গণেশ, কারণ অনেকেই আর কি এরকম এপ্রিল মাসে যে পয়লা বৈশাখে লক্ষ্মী গণেশ আর কি যে যার দোকানের জন্য পুজো দেয় মায়ের মন্দির থেকে, তো ওই ওইগুলো পাওয়া যাচ্ছিলো। তারপর কালীঘাটে মা কালীর যে মূর্তি সেগুলোও পাওয়া যাচ্ছিলো কিন্তু। আর পিতলের কিন্তু অনেক দোকান ছিল বাসনপত্রের। আমার তো ইচ্ছা করছিলো যে অনেক বাসনপত্র কিনে আনি, কিন্তু যেহেতু অনেক টাকারও ব্যাপার আছে, কারণ যাই দেখবে দেখবে মানে কিনতে ইচ্ছাই করে ঠিক তখন।
আর মায়ের মন্দিরে আসছি এই নিয়ে অনেকবারই হলো, দু তিনবার তো গেল বছর এসেছিলাম, তখন খুব ভালোভাবেই পুজো দিতে পেরেছিলাম। তখন কোনো টাকা পয়সাও লাগেনি, পুরো ফাঁকা লাইন দিয়েই পুজোটা দিয়েছি, আর লাইনটাও খুব অল্পই ছিল।
তো সেটাই আর কি। তো আমি একটা জিনিস জানি যে অকেশন পড়লে এমনি ভিড়টা হবেই, কিন্তু এতটা পরিমাণে ভিড় হবে সেটা বুঝতে পারিনি, কারণ ভিড়টা প্রচণ্ড পরিমাণেই মানে আর কি আগের দিনকে ছিল। তাও পুজোটা দিতে পেরেছি ভালোভাবে, এটাই অনেক।
বর্ণে গন্ধে ছন্দে গীতিতে হৃদয়ে দিয়েছ দোলা, রঙেতে রাঙিয়া রাঙাইলে মোরে একি তব হোলি খেলা। তুমি যে ফাগুন রঙের, তোমার মাধুরী তোমার মদিরা করে মোরে দিশাহারা। মুক্তা যেমন শুক্তির বুকে তেমনি মাতে তুমি। আমার পরাণে প্রেমের বিন্দু তুমি, শুধু তুমি, তুমি শুধু তুমি, তুমি শুধু তুমি। প্রেমের অনলে জ্বালি যে প্রদীপ, সে দ্বীপে।